আপনারা জানেন, আওয়ামী লীগ সরকার 1975 সালে 25শে জানুয়ারি একদলীয় শাসন ব্যবস্থা বাকশাল কায়েম করে এদেশে গণমানুষের মৌলিক অধিকার হরণ করেছিল, ভোটাধিকার কেড়ে নিয়েছিল, সংবাদপত্রের প্রকাশ নিষিদ্ধ করেছিল। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হয়ে 1978 সালের 1লা সেপ্টেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠা করে এদেশের গণমানুষের মৌলিক অধিকার ফেরত দিয়েছিলেন, তাদের ভোটাধিকার ফেরত দিয়েছিলেন, সংবাদপত্রের অবাধ প্রবাহ নিশ্চিত করেছিলেন। আপনারা সবাই জানেন, 2008 সালে ত্রিপক্ষীয় ষড়যন্ত্র বিএনপিকে ক্ষমতায় যেতে দেয় নাই। সেদিন তারা পার্শ্ববর্তী দেশের তাবেদারদেরকে ক্ষমতায় বসেছে এবং সেই সরকার ক্ষমতাসীন হয়ে এদেশে কর্তৃত্ববাদী শাসন কায়েম করেছিল। 2014 সালে এই কর্তৃত্ববাদী সরকার তাদের অধীনে পরিচালিত নির্বাচনে এদেশের গণমানুষের ভোটাধিকার হরণ করেছিল। এই কর্তৃত্ববাদী সরকার 2018 সালে দিনের ভোট রাতে করেছিল। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল যেহেতু আমরা শহীদ জিয়ার আদর্শের অনুসারী, অতএব আমাদের নৈতিক দায়িত্ব দেশের গণমানুষের ভোটাধিকার ফেরত দেওয়া, গণতান্ত্রিক শাসন ব্যবস্থা অক্ষুণ্ণ রাখা। তাই আমাদের ভারপ্রাপ্ত নেতা জনাব তারেক রহমান 2008 সাল থেকে এদেশের গণমানুষের মৌলিক অধিকার ফেরত দেওয়ার লক্ষ্যে, গণতান্ত্রিক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার লক্ষ্যে সুপরিকল্পিতভাবে ধারাবাহিক কর্মসূচি দিয়ে আসতেছিলেন এবং সেই কর্মসূচির সফলতায় 2024 সালের 5ই আগস্ট আমরা কর্তৃত্ববাদী সেই বিশ্ব স্বৈরাচারীকে বিদায় করেছি। এখন সুযোগ এসেছে এদেশের গণমানুষের ভোটাধিকার ফেরত দেওয়ার। তবে আজকের দিনে আপনাদেরকে মনে রাখতে হবে, যদিও বর্তমান সরকার আগামী বছরের ফেব্রুয়ারি মাসে নির্বাচনের ঘোষণা দিয়েছে, আমরা বিশ্বাস করি আগামী বছরের ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, এদেশের গণমানুষ তাদের ভোটাধিকার ফেরত পাবে। তবে আপনাদেরকে প্রস্তুত থাকতে হবে যে যদি কোনো চক্র, যদি কোনো রাজনৈতিক দল, যদি পার্শ্ববর্তী দেশ এদেশের গণমানুষের মৌলিক অধিকার, ভোটাধিকার পুনরুদ্ধারকে বাতিল করার অথবা নির্বাচন বিলম্বিত করার অথবা নির্বাচন বানচাল করার কোনো ষড়যন্ত্র থাকে, তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আবারও রাস্তায় নেমে আসতে হতে পারে। আর এমন ঘটনা যদি ঘটে, তাহলে আমরা, আপনারা সবাই সেদিনও আমাদের দলের নির্দেশে কাজ করব। এই প্রতিজ্ঞা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরম করুণাময় আল্লাহ তাআলা আপনাদের উপর রহমত বর্ষণ করুন। আসসালামু আলাইকুম।